নির্বাচনের আগে নানান মুখরোচক কথা, যেহেতু একটা বিশাল মুসলিম জাতিকে তিনি লিড করছিলেন, নির্বাচনের আগে ঠিক ওই মুহূর্তে সুইডেনে পবিত্র আমাদের যে কোরআনকে নিয়ে একটা ঘটনা ছিল, সেই ঘটনাটা ঘটেছিল। ইভেন নির্বাচনের আগে তার বেশ কিছু নির্বাচনী ওয়াদার মধ্যে এটা ছিল, আমাদের বীরদের পক্ষে এরদোয়ান যথেষ্ট ভূমিকা রাখবেন। পাশাপাশি সুইডেনের সেই ঘটনাতেও যদি ওই রাষ্ট্র মানে কোনো কিছু আইন তৈরি না করে তাহলে সুইডেনকে কখনোই ন্যাটোতে ঢুকতে দেবে না। কিন্তু পাশ করেই একের পর এক পোল্টিবাজি কর্মকাণ্ড চালিয়েছিল রিসেপ তাইয়েপ এরদোয়ান। তো সারা পৃথিবীতেই এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনার বেশ কিছু জিনিসের একটা পজিটিভ সাইড তৈরি হয়েছে, যে জনগণ আপনার অনেক কিছুতে সরকারের বিভিন্ন অ্যাক্টিভিটিতে যখন বিরূপ একটা মেন্টালিটিতে চলে যায় তখন সেগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচারিত হয়। দর্শক, সর্বশেষ প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হবার পর স্থানীয় সরকার নির্বাচন চলছে তুরস্কে। আর তুরস্কের জনগণ অন্তত বীর এবং ইসাল ইস্যুতে তুরস্কের যে শক্তিশালী ভূমিকা রাখার ক্ষমতা ছিল সেটা না রাখার কারণে এরদোয়ানের নির্বাচনী যে প্রচারণার যে বক্তব্য ছিল সেগুলাকে ফুলফিল করার মানে না করার কারণে এবার জনগণ বয়কট করেছে আপনার এরদোয়ানকে। বড় পতন ঘটেছে। মজার বিষয় হচ্ছে এর আগের টার্মেও দুই দুইবার তিনি ক্ষমতায় ছিলেন, এবার সহ তিনবার কিন্তু এমন পরাজয় এরদোয়ানের দল দেখে নাই। তুরস্কের স্থানীয় সরকার নির্বাচনে বড় জয় তুলে নিচ্ছে বিরোধী দলের প্রার্থীরা। হেরে গেছেন প্রেসিডেন্ট এরদোয়ানের একে পার্টির যারা সদস্যরা আছেন। ইস্তাম্বুল, আঙ্কারা সহ দেশটির প্রধান শহরগুলোতে বড় ব্যবধানে জয় পেয়েছে আপনার বিরোধী দলগুলো। 2 দশকের বেশি সময়ের মধ্যে রিসেপ তাইয়েপ এরদোয়ান এবং তার দল জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি মানে একে পার্টির সবচেয়ে বড় পরাজয় হয়েছে এবার। কারণ কিন্তু একটাই, বীর এবং ইসাল ভূমিকাতে আপনার এরদোয়ানের ভূমিকা, আমি বলি না যে মুখে মুখে কথা বলে ঠিকই, কার্যত তুরস্ক কোনোরকম ভূমিকা নিচ্ছে না, কিন্তু জনগণ এইটার একটা রেজাল্ট কিন্তু ব্যালটের মাধ্যমে এরদোয়ানের সরকারকে দিচ্ছে। ইস্তাম্বুলে এবার আবারও মেয়র নির্বাচিত হয়েছে সিএইচপি নামক যে দলটা আছে সেটার প্রধান একরেম ইমামোগলু। 50%-এর বেশি তিনি ভোট পেয়েছেন। এই ভোট এরদোয়ানের একে পার্টির প্রার্থীর তুলনায় 10% বেশি। অপরদিকে তুরস্কের রাজধানী আঙ্কারাতেও প্রায় 60%-এর বেশি ভোট নিয়ে বিজয় পেয়েছে মনসুর ইয়াভাস। এছাড়া তুরস্কের সবচেয়ে বড় বড় শহরগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ইজমির, বুরসা, আদানা, আনাতালিয়া সহ সবগুলা বড় শহরেই আধিপত্য বিরোধী রাজনৈতিক দলগুলোর। বেশ কয়েকটি স্থানে নিরঙ্কুশ বিজয় অর্জন করেছে ডিইএম। ইস্তাম্বুলে 95%-এর বেশি ভোট গণনার পর আপনার এরদোয়ানের দলের এই ভরাডুবির বিষয়টা সামনে আসে। পরাজয় থেকে শিক্ষা নেবে দল, ফলাফলের পর সমর্থকদের উদ্দেশ্যে এমন বার্তা দিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট। আমরা বলতে চাই, আপনাকে দাবি করা হইতো মুসলিম বিশ্বের সুলতান, সেখানে গণতন্ত্র এস্টাবলিশড আছে, মানুষ ব্যালটের মাধ্যমে তাদের জবাব দেওয়ার সুযোগ পাচ্ছে। এটাই রাজনীতির সৌন্দর্য গণতন্ত্রের, যে আপনি যখন রাষ্ট্র ক্ষমতায় থাকছেন, আপনি যখন সুষ্ঠু নির্বাচন দিচ্ছেন, আপনি যখন আপনার কমিটমেন্ট থেকে নড়ে যাচ্ছেন, জনগণ ব্যালটের মাধ্যমে আপনাকে জবাব দেবে। আর এরদোয়ানকে এই জবাবটা দেওয়া খুবই জরুরি ছিল। ভুল কি বাবা? তোমার ভুল হচ্ছে তুমি মুখে মুখে যেরকম আমরা বাঙালি তুরস্কের প্রেসিডেন্ট নিয়ে যতটা নাচানাচি করি, তুরস্কের মানুষও করে না। আমার এখানে আছে অনেকে পরিচিত, আমি বলি যে তোদের দেশ তো এরদোয়ান, কারে দেখ বেটা, তোরা মুখে মুখে দেখো, সেই দেশে কি চলে ভেতরে ইন্টারনালি সেগুলো আমরা জানি। আমি এরদোয়ানের একজন কড়া ফ্যান ছিলাম বিফোর বীর এবং ইসাল যুদ্ধ, কিন্তু এইবার প্রেসিডেন্ট হওয়ার পর প্রথমে পুতিনের সাথে পোল্টি, সুইডেনকে ন্যাটোতে অন্তর্ভুক্ত করার সুযোগ করে দিল, তারপরে শুরু হয়ে গেল বীর ইসাল ভূমিকাতে। যতটুকু ভূমিকা রাখার ততটুকু কিন্তু রাখে নাই, মোটার একটু ফাঁক করা শুধু অ্যাক্টিভিটিস নিছে। আমি তুরস্কের জনগণকে ধন্যবাদ দিই। আগামী প্রেসিডেন্ট নির্বাচনে এরদোয়ানকে আসলে আর আমরা রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই না। অন্যরা বসুক, মনে কষ্ট লাগবে না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।